ডিউটি শেষ করে রুমে আসলাম, এখন রান্না বান্না কাজ শুরু করি। প্রবাস জীবন এতটাও সুখের না যতটা সহজ ভাববেন। নিচ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল বাজে 8টা, নাইট ডিউটি, ডিউটি শেষ করে রুমে আসলাম। হালকা হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হালকা ভিজে গেছি। আজকে ওয়েদারটা বেশি ভালো নয়, দেখেন। ওই যে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা গুড়ানি হচ্ছে। মালয়েশিয়া। দেখতে পাচ্ছেন কি চমৎকার অ্যালোভেরা গাছ ছাদে লাগানো হয়েছে, দেখছেন? ডিউটি শেষ করে রুমে আসলাম, এখন রান্না বান্না কাজ শুরু করি। প্রবাস জীবন এতটাও সুখের না যতটা সহজ ভাববেন। নিচ থেকে এই যে রসুন, পেঁয়াজ, আদা কাটা, এই যে দেখতে পাচ্ছেন। পেঁয়াজ, মরিচ, রসুন, আদা কাটা আছে। এই যে চিকেন ভিজাইলাম এইমাত্র, মুরগি কি রান্না হবে। আর এটা হচ্ছে ফুলকপি ভাজা, রাত্রে ভাজি করা হয়েছে, বাইরে রাখলাম, খাওয়ার সময় খাবো। দুটো আলু দেবো, এই আলু নিয়ে নিলাম। আলু আলু সিজানি হচ্ছে, আলু দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। আর ভাবছেন যে প্রবাস জীবন খুব সুখের, আসলে সুখের না। এই রান্না বান্না ডিউটি শেষ করে আসলাম, এসে রান্না বান্না করবো, রান্না বান্না শেষে কাপড় চোপড় ধুবো, গোসল করবো, তারপরে খাওয়া, তারপরে মনে করেন 1-1.5 ঘন্টা ফোন টিপবো, তারপরে ঘুম, আবার ডিউটি, ডিউটি, ঘুম, ডিউটি। প্রবাস জীবন এতটাও সুখের না যা ভাবেন। এসবই প্রস্তুত করা শেষ, ধোয়া শেষ। এই যে আলু, এখন রান্না বসিয়ে দেব।
রান্না প্রায় শেষের দিকে, এই দেখতে পাচ্ছেন, হালকা শুকিয়ে নেব। এই রান্না শেষ, মুরগির মাংস। হচ্ছে, এখন যাবো গোসলে, গোসল করে এসে, গোসলে শেষ, এখন খাওয়া দাওয়া করবো। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।